সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
বাবা হতে চান সালমান খান। বলিউডের সবচেয়ে ‘যোগ্য অবিবাহিত’ পুরুষ বলা হয় তাকে। তার সঙ্গে এখন পর্যন্ত বলিউডের অনেক নারীর নাম জুড়েছে। বলা হচ্ছে বলিউডের ভাইজান সালমান খানের কথা। একের পর এক প্রেম করে যেন তার কোনো আপত্তি নেই এই অভিনেতার। কেবল বিয়েতেই অনীহা। 50 পেরোলেও তার সংসারী হওয়ার কোনো খবর নেই। এ জীবনে বিয়ে করবেন কিনা সে বিষয়েও নাকি যথেষ্ট সন্দেহ আছে। কিন্তু ইদানীং সন্তানের বাবা হওয়ার শখ জেগেছে সালমানের। সম্প্রতি ফিল্মফেয়ার পত্রিকাতে দেয়া এক সাক্ষাৎকারে সাল্লু তার এই গোপন ইচ্ছার কথা জানান। তিনি বলেন, সময় তো আর ফুরিয়ে যাচ্ছে না। আমি নিশ্চিত আমার বয়স যখন 70 হবে তখন আমার সন্তানের বয়স হবে 20, আর সে সময় হয়তো আমি বিয়ের কথা ভাবতে পারি। এরপর এই ‘টিউবলাইট’ অভিনেতা বলেন, আমি এখন বা শিগগিরই সন্তানের বাবা হতে চাই। 3-4 বছরের মধ্যে আমি নিজের সন্তান নিতে চাই। আর এর একমাত্র কারণ হলো আমি চাই আমার বাবা মা যেন আমার সন্তানকে দেখে যেতে পারেন। অবশ্য বিয়ে করব কিনা সে বিষয়ে এখনও সন্দেহ আছে। যদিও বিয়ে ছাড়া সন্তান পাওয়া একটু কঠিন বটে, কিন্তু আমি সেটার ব্যবস্থা করে নেব। সালমান এখন রোমানিয়ান মডেল ইউলিয়া ভান্তুরের সঙ্গে প্রেম করছেন বলে কথিত আছে। সালমান কখনোই ইউলিয়াকে প্রেমিকা হিসেবে পরিচয় দেন না যদিও। তবে সালমানের বাড়িতে ঘন ঘন যাতায়াত ও পারিবারিক সব অনুষ্ঠানেই এই মেয়ের উপস্থিতি দেখা যায়। তারা একসঙ্গে থাকছেন এমন গুজবও বলিউড পাড়ায় শোনা যায়। সালমান খান কি তাহলে ইউলিয়ার সন্তানের বাবা হওয়ার কথা ভাবছেন? এই উত্তর সাল্লুই ভালো দিতে পারবেন। সালমান কি অভিনেতা তুষার কাপুর আর নির্মাতা করণ জোহরের মতো সারোগেসির পথ বেছে নেবেন? যদিও ভারতে শীঘ্রই বাণিজ্যিক সারোগেসি বন্ধ হতে যাচ্ছে। নতুন আইনে নিঃসন্তান বিবাহিত দম্পতি বাদে অন্য কেউ টাকার বিনিময়ে গর্ভ ভাড়া নিতে পারবেন না।
সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।